আলাইকুম দর্শক, আজকে আমি যার সাথে কথা বলতেছি সে দীর্ঘদিন লিবিয়াতে আইছে। আসার পরে সে লিবিয়াতে অনেক বিপদের মুখে পড়ছে। আর এখন সে লিবিয়াতে আসার পরে তার কি কি সমস্যায় পড়ছে, মানে অনেকেই ভিডিওটা করার এর জন্যই যে অনেকে লিবিয়াতে আসতে যাচ্ছে, আসে সাগর পথে ইতালি যাওয়ার জন্য অনেকেই বলতেছে মানে কি কি সমস্যা হতে পারে, আবার কি কি ভবিষ্যতে কি কি সমস্যায় পড়তে পারে, তার পরিবার কি কি ঝুঁকিতে পড়তে পারে। এই জন্য তার নিজের মুখ থেকেই, সেও প্রতারিত হয়েছে, তার কাছ থেকেই বিস্তারিত জেনে নেব। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন ভাই অনেকে আপনার কাছে জানতে চাচ্ছি যে অনেকে লিবিয়া আসতে চাচ্ছে, লিবিয়া থেকে সাগর পথে অবৈধ পথে ইতালি যাইতে চাচ্ছে। তা এখন মানে আপনি তো প্রতারিত হয়েছেন তাই না? আপনি তো সাগর পথে যাইতে গেছিলেন।
জি।
তা এখন আপনি কিভাবে মানে কিভাবে সমস্যায় পড়ছেন একটু যদি সবাইকে জানাতেন।
ভাই, লিবিয়া তো প্রথম আসা কাজের কাজের উদ্দেশ্যে, ঠিক আছে।
জি জি জি
তো কাজের অবস্থা ওরকম ভালো পাই নাই, ঠিক আছে, ওরকম স্যালারি না, ঠিক আছে।
জি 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 জি
তো লিবিয়া তো মনে করেন যে আপনি কাজ করবেন অনেক, কিন্তু বেতন আপনার ঠিক মতো দিব না, এরকম একটা অবস্থা, ঠিক আছে।
জি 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 জি
তো কাজ করার পরে আপনার 3-4 মাস কাজ করছি, পরে দেখি অবস্থা বেশি একটা সুবিধা না।
জি জি
তারপরে চিন্তা ভাবনা অন্য করছিলাম, মনে করেন যে সবাই ইটালি ইটালি যাওয়ার উদ্দেশ্যে সাগর পথে পাড়ি দেয়।
জি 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 জি
তো মনে করেন আমি এই এই উদ্দেশ্যে আবার পাড়ি দিছিলাম।
জি
এই আপনার এই জায়গা থেকে ত্রিপলিতে গেছিলাম, মরুভূমি পার হইয়া মনে করেন যে সাহারা মরুভূমি, মানে অনেক কষ্ট হয়েছে, মানে গাড়িতে তারপরে হাঁটাইয়া মানে অনেক কষ্ট হয়েছে যাওয়া।
জি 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 জি।
তারপর আর কি আপনার ইয়াতে যাওয়া, ত্রিপলিতে যাওয়া।
ত্রিপুরা থেকে গেম দিচ্ছেন সাগর পথে।
ত্রিপলি থেকে গেম দিছি।
আর গেম আপনার কীরকম টাকা পয়সা দালাল নিয়েছিল এরকম?
আমার গেমে আমি প্রথম আরো মনে করেন যে আমি তিনবার গেম দিছিলাম।
আপনি কয়বার গেম দিচ্ছেন? গেম দিচ্ছেন কয়বার? তিনবার। তিনবারই মানে কি?
তিনবারই আমি ঝুঁকিতে পড়ছি, তিনবারই আমার লাক খারাপ আর কি।
আপনার কোস্ট গার্ডে ধরছে নাকি?
কোচ গার্ড
এই জন্য আপনারা ছাড়াই আনছে কিভাবে?
সারা আনছে মনে করেন, পরবর্তীতে আবার টাকা দিতে হয়েছে, বাংলাদেশ থেকে টাকা দিতে হয়েছে।
বাংলাদেশ থেকে টাকা পাঠানো, কি পরিমাণ টাকা দেওয়া লাগছে?
টাকা দেওয়া লাগছে আপনার 5 লাখ, 4 লাখ, 5 লাখ এরকম।
এক এক ফিরে ধরা খালি 5 লাখ।
বর্তমানে একবার ধরা খাইলে আমরা 4 লাখ 5 লাখ টাকা লাগে, বেশিও লাগে।
তিনবারই এরকম টাকা দিয়ে ছাড়াইছেন।
দুইবার টাকা দিতে হয়েছে, একবার টাকা দিতে হয়নি আর কি।
ও, এই আপনাকে কতদিন রাখছে পুলিশের ক্যাম্পে?
আমি ক্যাম্পে ছিলাম, একবার ছিলাম 27 দিন, আরেকবার আরেকবার 5-6 দিন ছিলাম আর কি।
হুম। ও, এটা ছাড়াই আনছে কে? মানে কোনো বাংলাদেশি কোনো দালালের মাধ্যমে ছাড়াইছে না?
এটা মনে করেন যে বাংলাদেশ থেকে টাকা দেওয়ার পরে বাংলাদেশ থেকে মানে এক যে কোনো দালালের মাধ্যমে আর কি এটা যোগাযোগ হয় আর কি, যে এরকম আমার লোক আছে ওই জালে আর কি, লোক ই করতে হইব, ছাড়াইতে হইব, তার মাধ্যমে আর কি টাকা পয়সা দেওয়া, তার মাধ্যমে আর কি।
জি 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 জি। টাকা পয়সার লেনদেন তার মাধ্যমে হয়েছে। তাই তিনবারে কোনো কত টাকা লেগে আপনার ই হয়েছে?
আমার এই পর্যন্ত মনে করেন যে গেম টেম দিয়া তো ছাড়া টাড়া আইসা মনে করেন যে প্রায় 22 লক্ষ টাকা শেষ।
ও বাবা, তো অনেক টাকা আপনার নষ্ট করছেন।
অনেক লক্ষ, অনেক টাকা।
যাক, তাই এখন মানে অনেকেই ফেসবুকে লেখালেখি করে যে ভাই লিবিয়াতে আসলে কেমন হবে, লিবিয়াতে আসলে মানে গেম দিলে যাওয়া যাবে কি না। মানে অনেকেই বাংলাদেশেতে মানে আমরা তো এখানে আছি, আপনিও আছেন, আপনি তো গেম দিচ্ছেন, আপনি এই বিষয়টা ভালো জানেন। অনেকেই মানে আসতে মানে দেশেতে মনে করে যে লিবিয়া ঢুকলেই ইটালি পৌঁছে যেতে পারবো, স্বপ্ন ইটালি। কিন্তু এখন আপনি কতটা নিরাপদ মনে করেন এই পথে, আপনি কতটা নিরাপদ মনে করেন?
এই পথটা আসলে সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ পথ, ঠিক আছে, মারাত্মক একটা পথ।
ঝুঁকিপূর্ণ সাগর পথ।
সাগরের যে অবস্থা, মানে সাগরে মানে যে সময় আপনার ঢেউ আসে, ঠিক আছে, তখন মনে করেন যে বোট আপনার অনেক উচ্চতায় উঠে যায়, তারপরে ঢেউ উচ্চতায় উঠে আবার নিচে নামিয়ে যায়, তখন মানে প্যাডে কি আছে না কি আছে এটা বোঝা যায় না, সব মানে কি সব বাইরে হয়ে যায়, এমন একটা অবস্থা।
জি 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 জি। এখন মানে সাগর পথে যাতে কত ঘন্টা লাগে, সময় লাগে
এইটা প্রায় আমরা 30 ঘন্টা, 32 ঘন্টা, 35 ঘন্টা, মানে এটা যার যার নসিবের উপরে, আপনার এই চলার উপরে, এরকম
একটানা সাগর পথে? সাগর পথে। জি জি, মানে সাগরে পুরোটা টাইমে ওর পাড়ে থাকতে হয় মানে।
পুরা অল টাইম আপনার সাগরের ইয়াতে।
ও,
আপনার দিনে যে সময় আপনার রোদের ভিতরে পড়ে, ঠিক আছে, তখন মনে করেন যে শরীরের চামড়া কি পুড়ে যায়, এরকম অবস্থা, কালো হয়ে যায় একবারে।
জি জি। আপনার ইসে থেকে কোনো কষ্ট দিচ্ছে নাই যখন ধরা খাইছেন?
ধরা খাওয়ার পরে তো এটা স্বাভাবিক, এটা সবাই করে আর কি, যে যতটুক পারে আর কি, যে মানে যার যতটুকু ক্ষমতা এতটুকু ক্ষমতা তো দেখায়, স্বাভাবিক এটা।
জি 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 জি, সেটাই তো। তা এখন তাহলে আপনি মানুষ মানে দেশে বাংলাদেশে যারা আসে, যারা সব ভাই ব্রাদার আসতে চায়, এসে একটা গেম দিতে চায়, তাদের বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে আসলে আমি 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 যতটুকু জানি, আমি যতটুকু বুঝি, ঠিক আছে, আমার দিক থেকে মানে এইসব লাইনে দিয়া ওইদিকে যাওয়া না যাওয়াই বেটার আর কি।
তাদের বিষয়ে সঠিক পরামর্শটা যদি দিতেন। জি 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 জি, সেটাই।
আসলে মনে করেন এরা নিজেও ঝুঁকিপূর্ণ, আপনার ফ্যামিলি আছে, ফ্যামিলি ঝুঁকিপূর্ণ, সবাই ঝুঁকিপূর্ণ।
জি জি, ফ্যামিলি পরিবার। জি জি, একটা।
আপনার সমস্যা হলে আপনার টাকা পয়সার সমস্যা হইব, আপনার জানের সমস্যা হইব, আপনার এটা এটা তো জীবনের একটা ঝুঁকি, ঠিক আছে, আপনার জীবনের কোনো নিরাপত্তা নাই এই দেশে, জীবনের কোনো নিরাপত্তা নেই আসলে।
জি জি, সব দিক থেকেই সবাই সবাই। জি জি, এই প্রতিনিয়ত এই মৃত্যুর ঘটনা দেখা যাচ্ছে, মৃত্যু সাগরে তলিয়ে যাচ্ছে।
প্রতিনিয়ত আপনার মৃত্যু হইতাছে, প্রতিনিয়ত, কিছুদিন আগেও লোক মারা গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো এই দেশে কোনো ঝুঁকিপূর্ণ, সবই ঝুঁকিপূর্ণ এই দেশে, এই দেশের কোনো নিরাপত্তা নেই।
জি জি, তাহলে আপনার কথাই বোঝাচ্ছে এভাবে না আসাই সবচাইতে।
এইভাবে না আসাই সবচাইতে সুন্দর। আপনার ফ্যামিলি ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন দেশে।
জি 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 জি, এটাই
আপনি যদি অন্য কোনো মাধ্যমে যাইতে পারেন তাও বৈধ পথে, ওইটা আরো সুন্দর হইব।
বৈধ পথে, বৈধ পথে যাওয়া। জি জি
কিন্তু এই লিবিয়া বর্তমানে অনেক খারাপ অবস্থা আর কি।
জি জি, ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তা দেশবাসীকে জানাতে চাই যে আসলেও আমরা খবরও দেখতে পারছি প্রতিনিয়তই মৃত্যুর ঘটনা, মানে সাগর পথে তলিয়ে যাওয়া, পরিবারের স্বজনদেরকে হারানো, এরকম ঘটনা প্রতিনিয়তই ঘটতেছে। তা আমি তাদেরকে বলতে চাই, আপনারা যারা এই লিবিয়াতে আসেন গেম দেওয়ার উদ্দেশ্যে, যাই হোক এটা পরিবারের সচেতনতা সব দিক থেকে চিন্তা ভাবনা করে তারপরে যাই করবেন, ভাবে চিন্তে সবাই করেন। আর সর্বশেষ এটাই বলতে চাই যে সাগর পাড়ি দিয়ে মানে জীবনের ঝুঁকি নিয়ে এভাবে কাউকে লিবিয়া থেকে ইতালি না যাওয়াটাই সবচাইতে ভালো।
ভালো।
ভালো থাকেন সবাই, কাটে।